স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব লটকন ফল এর অবাক করা কিছু পুষ্টিগুণ। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হলুদ রঙের ছোট্ট গোলাকার ফল লটকন। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অতি সুস্বাদু। টক মিষ্টি রসালো এই ফলটি ছোট হলেও এর পুষ্টিগুণ আছে হাজারো। জানলে অবাক হবেন, লটকন খেলে বিভিন্ন রোগ থেকে নিস্তার পাবেন। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণও বাড়বে। যদিও লটকন স্বল্প সময়ের ফল, বর্ষা মৌসুমে এই ফলটি বাজারে সহজলভ্য হয়ে ওঠে। এখন রাস্তাঘাটে সব জায়গায় মিলছে এই ফলটি। লটকন এমন সব উপাদানে ঠাসা যাতে কোলন ক্যান্সার সহ নানা জটিল ও কঠিন অসুখ সারাতে সাহায্য করে। তাই এ সময় সুস্থ থাকতে প্রচুর পরিমাণে লটকন খেতে পারেন। পুষ্টিবিদদের মতে লটকনে কোনো ক্ষতিকর উপাদান নেই। ছোট বড় সবাই এই ফলটি খেতে পারেন। প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ উপাদান আছে লটকনে। চলুন জেনে নেওয়া যাক লটকন খেলে সারবে কোন কোন রোগ। লটকনে আছে ভিটামিন সি, যা ত্বক, দাঁত ও হাড় সুস্থ রাখে। লটকনে ভিটামিন সি বেশি থাকায় দিনে দুই থেকে তিনটি খেলেই আপনার দৈনিক ভিটামিন সির সার্বিক চাহিদা পূরণ হবে। এই ফলে নানা রকম খনিজ উপাদান আছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম উল্লেখযোগ্য। এসব উপাদান শরীরকে সুস্থ রাখে। প্রতি একশো গ্রাম লটকনে নয় গ্রাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্রোমিয়াম থাকে। ভিটামিন বি এক এবং ভিটামিন বি দুই সমৃদ্ধ ফল লটকন। লটকনে ভিটামিন বি একের পরিমাণ হল দশ দশমিক শূন্য চার মিলিগ্রাম এবং ভিটামিন বি দুই আছে শূন্য দশমিক দুই শূন্য মিলিগ্রাম। বেরিবেরি রোগ থেকে দূরে রাখে লটকন। এছাড়াও শারীরিক দুর্বলতা, বুক ধড়ফড় করা, হাত পায়ে ব্যথা, ঠোঁট এবং পায়ের তালু ফাটা, ঠোঁট ও মুখের ঘা এবং বারবার গলা শুকিয়ে যাওয়ার সমস্যায় যারা ভুগছেন লটকন তাদের জন্য আদর্শ একটি ফল। রক্ত ও হাড়ের জন্য বিশেষ উপকারী লটকন, কারণ এতে থাকে আয়রন। প্রতি একশো গ্রাম লটকনে পাঁচ দশমিক তিন চার মিটার গ্রা আয়রন থাকে। লটকনে থাকা উপাদানসমূহ কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় বলে নিশ্চিত করেছেন গবেষকরা। খাদ্যশক্তির ভালো উৎস লটকন। প্রতি একশো গ্রাম লটকনে বিরানব্বই কিলোক্যালোরি খাদ্যশক্তি পাওয়া যায়, যা কাঁঠালের তুলনায় প্রায় দ্বিগুণ। লটকনে আরও আছে অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম, যা দেহ গঠন ও কোষকলার সুস্থতায় কাজে লাগে। এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও লটকনে কিছু পরিমাণে প্রোটিন ও ফ্যাট পাওয়া যায়। প্রতি একশো গ্রাম লটকনে এক দশমিক চার দুই গ্রাম প্রোটিন ও শূন্য দশমিক চার পাঁচ গ্রাম ফ্যাট থাকে।
নিয়মিত লটকন খেলে বর্ষা মৌসুমে বিভিন্ন চর্মরোগ থেকেও রক্ষা পাবেন, কারণ লটকন একটি ভিটামিন সমৃদ্ধ ফল। এতে ভিটামিন সি থাকায় চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে। বমি বমিভাব দূর করতে পারে লটকনে থাকা পুষ্টিগুণ। পাশাপাশি মানসিক অবসাদ দূর করতেও সাহায্য করে লটকন। এছাড়াও গরমে তৃষ্ণা মেটাতেও সক্ষম লটকন, কারণ এতে জলীয় অংশের পরিমাণ বেশি। এমনকি ডিহাইড্রেশন কাটিয়ে উঠতেও লটকন সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে লটকন, কারণ এই ফলের মধ্যে অতিরিক্ত চিনি নেই। এর ফলে ডায়াবেটিস রোগীরাও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এই ফল খেয়ে। ফলের পাশাপাশি লটকনের পাতাও ওষুধি কাজ করে। এর পাতা ও শিকড় খেলে পেটের নানা রকমের অসুখ ও জ্বর ভালো হয়ে যায়। লটকনের বীজ গনোরিয়া রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। ডায়রিয়া দূর করতে লটকনের পাতার গুঁড়ো কার্যকরী। লটকনের নানা রকম গুণ থাকার পরও একবারে অনেক বেশি লটকন না খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা, কারণ এতে করে অনেক সময় ক্ষুধামন্দা দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।